নমস্কার বন্ধুরা, তনুজা কিচেন উইথ village-food আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দারুণ একটি রেসিপি। আজ আমি dal bora করে তারপরে পটল আলু দিয়ে একটি দারুণ রেসিপি করে দেখাবো। মুগ ডাল পটল আলুর এই দুর্দান্ত রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ করব আজকে, আর খেতে দারুণ টেস্টি হয়। রেসিপিটি করার জন্য এখানে পাঁচশো গ্রাম পটল, চারটে আলু আর একশো গ্রাম মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি পাঁচ ছ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন তাই সাদা সাদা হয়ে গেছে। জলে ভালো করে ভিজে গেছে ডালটা। এবার এটাকে জল ঝরিয়ে নিয়ে মিক্সি গ্রাইন্ডারের মধ্যে করে ভালো করে একটা পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিলাম এক টুকরো। দিয়ে এগুলোকে ভালো করে একসাথে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়ে দেখুন পেস্টটা হয়ে গেছে। এটা দিয়ে আজকে dal bora বানাবো। এর মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে চার পাঁচ মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে ডালের পেস্টটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দর ফুলবে আর খেতেও ভালো হবে। দেখুন ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এবার বড়া ভাজার জন্য এই ব্যাটারটা একদমই তৈরি। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম আর জল দিইনি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ডাল বড়াগুলোকে আমি ভেজে নেব। এরকম এক চামচ করে ডালের ব্যাটার দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে দিয়ে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন এরকম অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই ডাল বড়াগুলো তরকারি করে খেতেও ভালো লাগে, টেস্ট হয়, আর কিন্তু শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। দারুণ মুচমুচে হয় খেতে, দারুণ টেস্টি হয় এই ডাল বড়াগুলো। এক পাশ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে বড়াগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন ডাল বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর কিন্তু ফুলে ফুলে উঠেছে, দেখুন দেখে বোঝাই যাচ্ছে। আর ডাল বড়াগুলো খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এবার দেখুন সবগুলো বড়া একইভাবে ভেজে তুলে নিলাম। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো, তার মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি হালকা করে এক দু মিনিট মতো। আলুটাকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। আলু পটলটা কীভাবে কেটেছি দেখে নেন। আলুটাকে বড় বড় টুকরো টুকরো করে কেটেছি আর পটলগুলোকে এরকম চার টুকরো করে কেটেছি। এবার দিয়ে দিলাম পটলগুলো। দিয়ে পাঁচ মিনিট মতো একসাথে আবার ভাজবো আলু আর পটলটাকে। এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর দিয়ে দিতে হবে এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো।
আমি কিন্তু এখন এর মধ্যে আর কোনো রকম মশলা দিচ্ছি না, শুধু দেওয়ার মধ্যে দেবো আমি পোস্ত বাটা। এখানে পোস্ত বেটে রেখেছি, এর মধ্যে পোস্ত আছে, পোস্ত বাটা তিন টেবিল চামচ মতো, তিন টেবিল চামচ মতো পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়েই এবার আমি জল দিয়ে দিলাম ঝোলের, এখানে এক লিটার মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটাকে এবার কুড়ি মিনিট মতো জাল করে নেবো তরকারিটাকে, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই পটল আলু দিয়ে ডাল বড়ার দুর্দান্ত রেসিপিটি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেই ডাল বড়াগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দেব। একটা একটা করে বড়া ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে এবার একদম ঝোলটাকে শুকনো শুকনো করে নিয়ে তারপরে নামিয়ে নেব। নেড়ে চেড়ে দিচ্ছি একটু, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি। নিরামিষ তরকারিটা চিনি দিলে খেতে ভালো লাগবে। এরপর দেখুন ঝোলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে এখন, প্রায় তরকারিটা আজকে হয়েই আসছে। dal bora diye Potol আলুর দারুণ স্বাদের এই রেসিপিটি। এবার সবার শেষে এর মধ্যে আমি এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম, দিয়েই এবার নামিয়ে নেব। হয়ে গেল আজকের এই ডাল বড়ার দারুণ রেসিপিটি। খেতে দারুণ টেস্টি হয়। নিরামিষবারে আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খেতে দারুণ সুস্বাদু হয় এই dal bora আলু পটল দিয়ে নিরামিষ রেসিপিটি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে dal bora দিয়ে আলু পটলের এই নিরামিষ রেসিপিটি আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খেতে দারুণ সুস্বাদু আর দেখতেও কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।